হ্যাঁ, ও বেটা বাপজি শোনো শোনো শোনো, হাত থেকে ওটা খুলে ফেলে বাপজি আমার অনুরোধ করে বলছে ওটা হারাম বাপ। হ্যাঁ, এই হাতে চেন বাঁধা বা হাতে তেরঙ্গা ধাগা বাঁধা, এ বেরাদার এটা হলো না জায়েজ হারাম। যতক্ষণ বেঁধে রাখবেন ততক্ষণ গুনাহ হবে। হাতের কবজিতে তেরঙ্গা ধাগা বাঁধা চলবে না। বলছে কোথাকার ধাগা? বলছে আজমির শরীফের ধাগা। কোথাকার ধাগা? বলে পাথর চাপড়ির ধাগা। বলে কোথাকার ধাগা? বলছে যে ওই বাবার দরবারের ধাগা। এ বেরাদার আল ইসলাম মনে রাখবেন, পাথর চাপড়ির ধাগা হোক, আজমির শরীফের ধাগা হোক, আজকে বাগদাদ শরীফের ধাগা হোক, মক্কা শরীফের ধাগা হোক, মদিনা শরীফের ধাগা হোক, যে কোনো মাজারের ধাগা হোক, তেরঙ্গা ধাগা হাতের কবজিতে বাঁধা না জায়েজ হারাম। যতক্ষণ বেঁধে রাখবেন পাপ হবে। চেন বাঁধাও যাবে না, জিঞ্জির ঝুলাও যাবে না, আর ধাগা বাঁধাও চলবে না। বুঝতে পারলেন? স্বামী বোম্বাইয়ে, স্ত্রী বাড়িতে, ফোনে কথা বলতে বলতে আপনার ঝগড়া শুরু। বোম্বাই থেকেই তিন তালাক, জান ভরে তিন তালাক স্ত্রীকে দিয়ে দিল বোম্বাই থেকে। ওই আবার ঘুরিয়ে ফোন করছে, মুফতি সাহেব মোবাইলে তালাক দিয়েছি হবে? মোবাইলে তালাক দিয়েছি হবে তো তুমি জানো না যে মোবাইলে তালাক দিলে হবে কি হবে না? সামনাসামনি দাও, টেলিফোনে দাও, মোবাইলে দাও, চিঠির মাধ্যমে দাও। কেউ যদি তালাক যদি দিয়ে দেয়, তার স্ত্রীকে সংবাদ পৌঁছে দেয়, যত তালাক দিবে তৈ তালাকই হবে আপনার, যত তালাক দিবে তৈ তালাকই হবে। এ বেরাদার তো তালাক দিল ও ঝগড়া করতে করতে। এবার মুফতি বললো যে তিন তালাক দিয়েছো মানে পাবা না, তো ঘুরিয়ে আবার মুফতির ওপরই রাগ। দোষ তো আপনি করলেন, তালাক আপনাকে ওই রকম করে দিতে বলেছে। একজন যদি মহিলা কথা যদি না শোনে, তাহলে সর্বপ্রথম মশলা হলো তাকে বুঝান। বুঝিয়ে যদি না হয় তো বিছানাটা আলাদা করেন। বিছানাটা যদি আলাদা করে না হয় তো মাংসের ওপরে হাতের বাড়ি দু চার বাড়ি মারিয়ে দেয় যে তাতে সংশোধন হয় কিনা। বুঝতে পারলেন? তাহলে লাঠির বাড়ি নয়, গালিও দিতে পাবেন না, গালি দেওয়া পাপ। আপনি বিবি বলে বিবিকে গালি দিবেন, গালি দিতে পারবেন না। যে ব্যক্তি গালি উচ্চারণ করে ও ব্যক্তি ফাসিক ব্যক্তি। যে ব্যক্তি মিথ্যা কথা বলে ও ব্যক্তি ফাসিক ব্যক্তি। যে ব্যক্তি চুগলখড়ি করে ও ফাসিক ব্যক্তি। যে ব্যক্তি পরনিন্দা করে ও ফাসিক ব্যক্তি। যে বানাওয়াটি কথা বলে ও ফাসিক ব্যক্তি, ও ফাসিকে মলিন। তো এইগুলোকে আপনার আমরা পাপী মনে করি না, নাকি বলছেন? হ্যাঁ, মিথ্যা কথা বলা, তারপরে পরনিন্দা করা, পরচর্চা করা, চুগলখড়ি করা, হ্যাঁ, এই সমস্ত গুলোকে আমরা পাপী মনে করি না। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে অনুরোধ করি, পাপ থেকে বিরত থাকুন, পাপ থেকে বিরত থাকুন।
তো বিবিকে গালি দিয়েন না, আর লাঠির বাড়ি মারতে পাবেন না। যদি সংশোধন করার উদ্দেশ্য মারতে হয় তো হাতের বাড়ি তাও পেটে মারতে পাবেন না, বাটাই মারতে পাবেন না, চেহারাতে মারতে পাবেন না, মাথায় মারতে পাবেন না, কানে মারতে পাবেন না। এই পিছনে আপনার মাংসের ওপরে হাতের বাড়ি দু চার বাড়ি মারতে পারেন সংশোধন করার জন্য। যদি সংশোধন না হয় তোকে এক তালাক দেন, এক তালাক দিয়ে 3 মাস দেখেন, যদি সংশোধন হয়ে যায় তোকে নিয়ে চলাফেরা করেন, আর যদি না হয় 3 মাসেও সংশোধন না হয় তোকে আর এক তালাক দেন। এক মাস দেখলেন, এক মাস দেখলেন, এক মাস দেখার পর দেখলেন সংশোধন হলো না, তো তাকে আর এক তালাক দিলেন। দ্বিতীয় তালাক দিলেন, দ্বিতীয় তালাক দেওয়ার পর যদি সংশোধন হয়ে যায় তোকে নিয়ে চলাফেরা করেন, ঘর সংসার করেন। আর তাও যদি না হয় তো তারপর একে 3 তালাক দিয়ে সম্মানের সহিত আর বাবার বাড়ি পাঠিয়ে দেন। পরের মেয়েকে মারার কি দরকার? দিয়ে জেল খাটবেন আপনি? হ্যাঁ, চলবে না, বিদায় করে দেন। তাই বলে ওই যখন তখন তালাক দিয়ে দিবেন। আর তালাক দিয়ে দেওয়ার পর আপনি মুফতির নিকটে গেলেন, মুফতি বললেন যে 3 তালাক হয়ে গেছে, পাবে না। তখন আপনি বলছেন জি এ মুফতি ভালো নয়, মৌলবি ভালো নয়, ও রাগ তখন মৌলবীর উপর। তো তোমাকে মৌলবি বলেছিল যে তালাক দাও, তুমি নিজে নিজে দিয়েছো, ত্রুটি তোমার। বেরাদারান ইসলাম। তারপরে আবার বলছে মুফতি সাহেব রাগ করে তালাক দিয়েছি হবে, রাগ করে তালাক দিয়েছি হবে। তো কেউ রাগ করে তালাক দেয় না, তো বাড়িতে মিলাদ মাহফিল করে তালাক দেয়? হ্যাঁ, গোটা গ্রামের লোকজনকে ডেকে বাড়িতে মিলাদ মাহফিল করে তালাক দেয়? যখন ঝগড়া হয়, যখন রাগ হয়, তখনই তো তালাক দেয়, নাকি বলছে? আর ই বলছে যে রাগ করে তালাক দিয়েছি হবে। তারপরে আবার কেউ কেউ বলছে যে নেশা করে তালাক দিয়েছে, তালাক হবে। তোমাকে নেশা করতে কে বলেছিল? মদ খাওয়া হারাম, তাড়ি খাওয়া হারাম, গাঁজা খাওয়া হারাম। ই আবার ভদ্র ভাষা ব্যবহার করছে, কে জানে না যে মদ খাওয়া হারাম? যেমন পেশাব কাপড়ে লেগে গেলে কাপড় নাপাক হয়ে যায়, ওই রকম মদ যদি কাপড়ে লেগে যায় তো কাপড় নাপাক হয়ে যায়। কোন ভাই রাগ করিয়েন না, আপনাকে সংশোধনের জন্য বলছি, পেশাব খাওয়াও হারাম, মদ খাওয়াও হারাম। পেশাব খাওয়াও যা, মদ খাওয়াও তা। কোন মুসলমান মদ পান করতে পারে না। মদ পান করে আপনার মাতলামি করছে, তো লোক বলছে ছেড়ে দে, নেশা করেছে, মানে ওর সাত খুন মাপ।
নেশা করেছে মানে 7 খুন মাপ। বেরাদার আল ইসলাম যা ইচ্ছা তাই বলবে। আপনাদেরকে বলি ভাই, কোন ভাই যদি মদ পান করায় অভ্যস্ত থাকেন, আজকের সভাতে তোবা করে নেন, জীবনে কোনোদিন আর মদ পান করবেন না, জীবনে কোনোদিন মদ পান করবেন না, শরাব পান করবেন না। এ বেরাদার আল ইসলাম আপনাদেরকে বলতে চাই, আজকাল আর একটা উঠেছে, সেটা হচ্ছে জুয়া। জুয়া, জুয়া খেলা কি? এই জোরে বলবেন না? জুয়া খেলা হারাম, লটারির টিকিট কাটা হারাম। আজকাল আপনার 200 টাকা কামাই করেও 50 টাকার টিকিট কাটছে 1 কোটি টাকার লোভে পড়ে। জি, ওর কি নেশা, 1 কোটি টাকা পুরস্কার। এই 1 কোটি টাকার লোভে টিকিট কাটতে কাটতে ঘরে টালি খুলে পড়ে গিয়েছে, ফকির হয়ে গিয়েছে অনেক ব্যক্তি। আপনাদেরকে বলি, কোন ভাই যদি লটারির টিকিট কাটা অভ্যস্ত থাকেন, তওবা করুন যে জীবনে কোনোদিন আর লটারির টিকিট কাটবো না। লটারির টিকিট হচ্ছে এক প্রকারের পাকা জুয়া, মুসলমান পাকা জুয়া, লটারির টিকিট কাটা যাবে না। আপনাদেরকে অনুরোধ করব, গুনাহ থেকে বেঁচে থাকুন, পাপ থেকে বেঁচে থাকুন। বেরাদার হযরত চলে এসেছেন, আমি বিদায় নিব। তবে আপনাকে বলেছি যে ছেলের বয়স 118, বাবার বয়স 40। এই খোদার কালাম কোরআন শরীফে আছে। আপনাদেরকে বলে দিই, সময় নষ্ট করব না। এ খোদার কালাম কোরআন শরীফ, এ বেরাদার আল ইসলাম বিনা ওযুতে স্পর্শ করা যাবে? এই জোরে বলবেন না? এটা কি কোরআন শরীফে লেখা আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করিও না, ওযু ছাড়া স্পর্শ করিও না। তো বিনা ওযুতে খোদার কালাম কোরআন শরীফ স্পর্শ করা যাবে না। একজন লোক বলেছে বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করা যাবে। বলবো নাম বলবো? হ্যাঁ, ওই ব্যক্তি বলেছে বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করা যাবে। আর খোদার কালাম কোরআন শরীফ বলেছে বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করা হারাম, যাবে না। নামটা বলবো? কোন ভাই রাখবেন না, কারণ মানুষ না চিনে, না জেনে, না শুনে কেউ কাউকে ভালোবেসে ফেলে। আর যখন ভালোবেসে ফেলে তখন আর ত্রুটি ওকে ধরিয়ে দিলে ও আপনার রেগে যায়, কারণ আর প্রিয় পাত্র, মনের মানুষ, পছন্দনীয় মানুষ, ও আকৃষ্ট হয়ে গিয়েছে ওর মহব্বতে। তো বলবো, কাউকে ভালোবাসলে জেনে শুনে ভালোবেসে, ওর পরিচয় নিয়ে ভালো বাসবেন, পরিচয় না নিয়ে বাসবেন না। সেই ব্যক্তিটির নাম কি? সেই ব্যক্তিটির নাম হলো, নাম তো নিতে ইচ্ছা করে না, তবুও বাধ্য হয়ে নিতে হয় বলার জন্য। এ বেরাদার, তার নাম হলো ডাক্তার জাকির নাইক। ডাক্তার জাকির নায়েক এখন ভারতে নাই, মালয়েশিয়াতে আছে। সে বলেছে বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ করা যায়। সে কোরআন শরীফের মন গড়া তাফসীর করেছে। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলি, আর কোরআন শরীফের মন গড়া তাফসীর করা শরীয়তে হারাম লেখা আছে। যে নিজে মন গড়া তাফসীর করলো সে নিজের স্থান জাহান্নামে তৈরি করে নিল। কোরআনের কথা মানবেন না ডাক্তারের কথা? এই জোরে বলেন না, কোরআনের কথা মানবেন না ডাক্তারের কথা? একটু হাত উঠে বলেন না, হাত উঠে বলেন। মুসলমান মানবো কোরআনের কথা। কোরআন হাদিস যেখানে, জোরে বলতে হবে যে কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, মিলাদ ক্যাম্প যেখানে, দরুদ সালাম যেখানে, ফাতিহা মিলাদ যেখানে, আমরা আছি সেখানে। এ বেরাদারান ইসলাম, এইরকম ইউটিউবে ফেসবুকে কারো ওয়াজ শুনলে যাচাই করে শুনিয়ে। এই বাংলাদেশে কিছু জাবড়ি বক্তা বেরিয়েছে, আগাছা বক্তা বেরিয়েছে, ভুঁইফোড় বক্তা বেরিয়েছে এই বাংলাদেশে। আপনার বলছে যে বাচ্চা ছেলে যদি কাপড়ে পেশাব করে দেয় তো ওই কাপড় পরিধান করে নামাজ হবে না, হবে না? তো বলছে যে ছেলে যদি দুধ পান করা ছেলে যদি হয় আর পেশাব করে দেয় তো ওই কাপড়ের ওপরে পানির ছিটা দিলে নামাজ হবে, আর মেয়ে যদি হয় পেশাব করে দেয় তবে ওই কাপড় ধৌত করে নামাজ পড়তে হবে। আচ্ছা বলেন দেখি, এটা কোনো মশলা হলো? বলছে ছেলে পেশাব যদি করে দেয় তো পানির ছিটা মেরে দিলেই হবে, আর মেয়ে যদি হয় দুধ পান করা অবস্থায় 2 বছরের মধ্যে এরকম মেয়ে যদি পেশাব করে দেয় তো বলছে ওটা ধৌত করতে হবে। বেরাদার, এটা একেবারে গাঁজাখড়ি মশলা, গাঁজাখড়ি মশলা। মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার পর 1 ঘন্টারও যদি বাচ্চা হয় আর পেশাব যদি কাপড়ে করে দেয়, কাপড় নাপাক হয়ে যাবে, ওই কাপড় পরিধান করে নামাজ পড়া চলবে না। বুঝতে পারলেন? এইরকম ভুঁইফোড় বক্তা আপনার ইউটিউবে ফেসবুকে বেরিয়েছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, ইউটিউবে ফেসবুকে কারো বক্তব্য শুনলে যাচাই করে শুনবেন যে সে সুন্নি না চুন্নি। মোবাইলে যদি ওয়াজ কারো শোনেন যাচাই করে শুনবেন, যদি সুন্নি বক্তা হয়, দেশি হোক আর বিদেশি হোক, যদি আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, হায়াত দারাজ করুক, সুন্নি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা যাই।
আর যদি চুন্নি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা যায় নয়। আপনার ইমানের খাতরা আছে, ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা দেশি হোক আর বিদেশি হোক। ব্রাদারান ইসলাম, এই জন্য যাচাই করে বক্তব্য শুনতে হবে। তার ইংরেজি বলা দেখে, তার ভাষা দেখে, তার কণ্ঠস্বর দেখে আপনাকে আকৃষ্ট হয়ে গেলে হবে না, দেখতে হবে যে তার মধ্যে ঈমান আছে কিনা, তার মধ্যে ঈমান আছে কিনা আপনাকে দেখতে হবে। তো ব্রাদারান ইসলাম, বক্তা চলে এসেছে, আর সময় নষ্ট করব না। খোদার কালাম করা হচ্ছে। একটা আর একটা গাঁজাখোর পাগল আপনার বক্তা বেরিয়েছে, বলে বলে দিচ্ছি এখনই। আপনার গাঁজাখোর বক্তা বেরিয়েছে, কি বলেছে জানেন? বলছে শামুক খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ, কচ্ছপ খাওয়া জায়েজ, কচিয়া খাওয়া জায়েজ। শুনেছেন কোনদিন? হ্যাঁ, এ খাওয়ার জিনিস, হ্যাঁ, শামুক খাওয়ার জিনিস, ঝিনুক খাওয়ার জিনিস, কচ্ছপ খাওয়ার জিনিস, কচিয়া খাওয়ার জিনিস। আবার নাম বলছে মাদানি। আরে বাবা রে বাবা, ওই এত ভুল কথা আপনার ভুল মশলা বলে যে কেউ যদি কম্পিউটারে লোড করবো মনে করে তো করতে পারবে না। এই যে ঝিনুক শামুক খাওয়া যায় বলেছে, তারপরে কি বলছে? বলছে আপনার টাকা আছে, বাজারে গিয়েছেন, বড় একটা মাছ যদি না কিনেন টাকা থেকে তাহলে আপনি জাহান্নামী হয়ে গেলেন। আর একটা গরিব মানুষ, টাকা নাই, গরিব মানুষ গিয়ে বাজারে যদি বড় মাছ কিনে নেয় তো এই মানুষটা বড় মাছ কেনার জন্য জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তারপরে বলছে 6 মাস ধরে কালেমা খুঁজলাম তো হাদিসে কালেমা পেলাম না। এরকম কথা বলেছে। আচ্ছা, এই সব কথা বললে ওকে মানা যাবে? এই জোরে বলবেন না। ওর জালসা শোনা যাবে? ওর বক্তব্য শোনা যাবে? ওকে জালসাতে দাওয়াত করে আনা যাবে? ওর দলে যাওয়া চলবে? ওকে সমর্থন করা চলবে? জি না। এর মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, একে মেন্টাল হাসপাতালে তাড়াতাড়ি চিকিৎসা করা দরকার। এরকম কথা কে বলেছে? নামটা বলবো, হ্যাঁ জানিয়ে দিই, তাহলে সতর্ক হয়ে যাবেন। ওর নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মহিলার মতো নামাজ পড়ে এরকম করে বুকে হাত বেঁধে, একে বলে পাফাড়ুয়া, হাত ঝাড়ুয়া, এবারে বাদিয়া, জোলহা, বুঝলেন? এই সমস্ত নামে বিদেশে আপনার চিনে। আলহামদুলিল্লাহ, দেখেন একজন 300 টাকা দিয়েছে। এই সমস্ত বক্তার বক্তব্য আপনি শুনবেন না, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। খোদার কালাম কোরআন শরীফ এ বেরাদার কয় পারাত আছে বলে দিই, বাড়িতে যে ভালো করে দেখবেন, দিয়ে পড়বেন এই কানজুল ঈমান কিনে। বেরাদারান ইসলাম, দেখেন সূরা বাকারা কোরআন শরীফ সূরা বাকারা 3 পারা, 3 পারা আয়াত নাম্বার, আপনার আয়াত নাম্বার হচ্ছে 259। সূরা বাকারার 259 নম্বর আয়াত এবং 260 নম্বর আয়াত এর অনুবাদ এবং এর আপনি ব্যাখ্যা পড়বেন, এই ঘটনাটা আপনি পূর্ণ পেয়ে যাবেন। ব্রাদার, এতে বলা হয়েছে, দেখেন একজন 500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। একজন নবী ছিলেন, তার নাম ছিল হযরত উজাইর আলাইহিস সালাম। কি নাম বললাম? জোরে বলেন না, হযরত উজাইর আলাইহিস সালাম। তো হযরত উজাইর আলাইহিস সালাম আর সময়কালে একজন কাফির বাদশা ছিল, তার নাম ছিল বখতে নাসার। এই বখতে নাসার একজন অত্যাচারী বাদশা ছিল, কাফের বাদশা, বিশ্বের বাদশা ছিল। আপনার 1 লক্ষ মানুষকে কয়েদ করে নিয়ে গেছিল, অ্যারেস্ট করে 1 লক্ষ মানুষকে আপনার হত্যা করে দিয়েছিল, আর 1 লক্ষ মানুষ তার ভয়ে এদিক ওদিকে আপনার পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিল। তো হযরত উজাইর আলাইহিস সালামকে কয়েদ করে নিয়ে এসেছিল এই বখতে নাসার। তো এই আপনার হযরত উজাইর আলাইহিস সালাম কোন রকম করে এর কয়েদখানা থেকে বেরিয়ে চলে যান। গিয়ে দেখেন যে বাইতুল মুকাদ্দাস শহরকে এই বখতে নাসার বাদশা আপনার ধ্বংস করে দিয়েছে। গাছে ফল ধরে আছে, খাবার মানুষ নেই। বেরাদার, তো হযরত উজাইর আলাইহিস সালাম একটা গাধার পৃষ্ঠে আরোহণ করে তিনি গিয়েছিলেন। তিনি একাই, মানুষ দেখতে পাওয়া যায় না, বৃক্ষ তরুলতা দেখতে পাওয়া যায়। এ বেরাদার, এহেন অবস্থায় তিনি আঙ্গুর পাড়লেন, ফল পাড়লেন, খেলেন, আর তার রস করে মশকে আপনার রেখে দিলেন, আর গাধাটা একটা গাছে বেঁধে দিয়ে তিনি আরাম করলেন। এ আরাম করলেন, তো আরাম করা অবস্থায় আল্লাহ তাআলা তাকে 100 বছর রেখেছিলেন। এই কতদিন বললাম? জোরে বলেন না, 100 বছর রেখেছিলেন। হযরত উজাইর আলাইহিস সালাম সকালবেলায় ঘুমিয়েছিলেন, 100 বছর পর প্রায় মাগরিবের আগে আসরের সময় জাগ্রত হচ্ছেন। আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। তো হযরত উজাইর আলাইহিস সালাম যখন আরাম করেন, ওই সময় বয়স ছিল 40 বছর। কত বছর? 40 বছর। 40 বছর বয়সে তিনি ঘুমিয়েছিলেন, আর ওই 40 বছর বয়স নিয়েই উঠলেন, আর মিডিলে মাঝখানে 100 বছর চলে গেল। তো হযরত উজাইর আলাইহিস সালাম জান কবজ করে নিয়েছিলেন, আল্লাহ তাআলা আবার ফিরিয়ে দিলেন। তিনি জেগে গেলেন, তিনি গিয়ে দেখতেছেন যে গাধাটা মরে আপনার গেছে, আর ওর হাড় হাড্ডি পড়ে আছে গাধাটা।
আর আঙ্গুরের যে ফল ছিল, রস ছিল, সেগুলো আপনার যেমনকার তেমনই হয়ে আছে, নষ্ট হয়নি। 100 বছর অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু আঙ্গুর ফল এবং রস যেমনকার তেমনি ছিল। এ বেরাদারান ইসলাম, তা আল্লাহ তাআলা বলছেন, উজাইর এখানে কতদিন আছো, আরাম কতদিন করছো? তো হযরত উজাইর আলাইহিস সালাম ভাবছেন, আমি সকালবেলায় ঘুমিয়েছি আর এখন এই আসরের সময় উঠলাম। তো বলছে যে আল্লাহ একদিন অথবা তার চাইতে কিছু বেশি কম, তার চাইতে কিছু কম আমি এখানে শুয়ে আছি। বলে উজাইর এখানে একদিন বা তার চেয়ে কম নয়, এখানে 100 বছর শুয়ে আছে। এই জোরে বলেন, 100 বছর শুয়ে আছো এ বেরাদার। তো বলে তোমার গাধার দিকে দেখো, গাধার দিকে দেখতেছেন, তো সঙ্গে সঙ্গে যে হাড় হাড্ডি গুলো পড়েছিল, এ বেরাদার হাড় হাড্ডি গুলো একাত্রিত হয়ে গেল, ওর উপরে মাংস লেগে গেল, তারপরে চামড়া লেগে গেল, তারপরে গাধা জীবিত হয়ে গেল, গাধা জীবিত হয়ে গেল। কোরআন শরীফে ঘটনা মওজুদ। এ বেরাদার শেষ পর্যন্ত হযরত উজাইর আলাইহিস সালাম ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করে আপনার নিজের বাড়ির দিকে, যেখানে পুরাতন বাড়ি ছিল, ওই 100 বছর পূর্বে যেখানে বাড়ি ছিল, ওখানে আপনার গিয়ে হাজির হলেন। তো বাড়ির পাশে গিয়ে হাজির হয়েছেন, ওখানে দেখছেন একজন অক্ষম মহিলা বসে আছে। তো বলছে, হ্যাঁ গো, এখানে উজাইরের বাড়ি কোনটা? এটা কি উজাইরের বাড়ি নয়? তো ওই বৃদ্ধা মহিলা দৃষ্টি শক্তি হারিয়ে গিয়েছে, অক্ষম অবস্থায়, আপনার দাঁড়ানোর শক্তি নেই, এই রকম মহিলা। তো বলছে, কে তুমি? উজাইর তো 100 বছর আগে ইন্তিকাল করে গিয়েছে, আর তার কথা জিজ্ঞাসা করছো? বলে আমি হলাম উজাইর। বলে তুমি উজাইর? বলে হ্যাঁ। বলে উজাইর আলাইহিস সালাম ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, তার দোয়া আল্লাহ কবুল করতেন। তো তুমি দোয়া করো আমি দৃষ্টি শক্তি যেন ফিরিয়ে পাই এবং আমি যেন সুস্থ হয়ে যাই। এ বেরাদার এহেন অবস্থায় হযরত উজাইর আলাইহিস সালাম খোদার দরবারে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধা মহিলা দৃষ্টি শক্তি ফিরিয়ে পেল এবং আপনার সক্ষম হয়ে দাঁড়িয়ে গেল, তার অক্ষমতা দূর হয়ে গেল। তিনি বুঝলেন যে ইনি হবেন এ বেরাদার। তারপরে একটা জায়গাতে অনেকগুলো সব গ্রামের মানুষ বসেছিল, সেখানে নিয়ে গেল। তো ওই মাহফিলে হযরত উজাইর আলাইহিস সালামের ছেলেও ছিল। বলে আমার পিতা উজাইর? বলে হ্যাঁ তোমার পিতা। তো বলে আমার পিতার দুই স্কান্দের মাঝে একটা দাগ ছিল, দেখি আছে কিনা? তো দেখেন যে হ্যাঁ সেখানে দাগটা আছে। এ বেরাদার একটা বৃক্ষের নিচে তাওরাত শরীফকে দাফন করে রাখা হয়েছিল। তিনি তাওরাত শরীফের ছিলেন হাফিজ। তো তাওরাত শরীফ নিয়ে আসা হলো, তাওরাত শরীফ শোনা হলো, তো একেবারে হুবাহু 100 বছর পূর্বে যে তাওরাত শরীফের হাফেজ ছিলেন উজাইর আলাইহিস সালাম, সে তাওরাত শরীফ মুখস্থ শুনিয়ে দিলেন। তারা বিশ্বাস করলো। ওই সভাতে তার ছেলে ছিল। এ বেরাদার তখন উজাইর আলাইহিস সালামের বয়স 40 বছর আর ছেলের বয়স হলো 118 বছর, মাঝে 100 বছর চলে গিয়েছে। এ বেরাদার আর ইসলাম, এর বর্ণনা এ তাফসিরে জুমালা আছে, তাফসিরে রুহুল বায়ানে আছে, এ কোরআন শরীফে তার বিস্তারিত বিবরণ আছে সূরা বাকারাতে। আপনাদেরকে বলতে চাই, দেখেন একজন ভাই মহিলা 1200 টাকা দিয়েছে নাকি? আলহামদুলিল্লাহ। এ বেরাদার আপনাদেরকে বলতে চাই ভাই, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আর এই মাদ্রাসা আহলুস সুন্নাত ওয়াল জামাতের। অনুরোধ করে বলবো ভাই, ছেলেদেরকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেন, কোরআন শরীফ শিক্ষা দেন, আর নিজেরাও কোরআন শরীফ পড়েন। এ বেরাদার আর ইসলাম, সুন্নি জামাতের আকীদা নবী খোদার নূরে তৈরি, সুন্নি জামাতের আকীদা নবী আমার বেমিসাল বাশার, সুন্নি জামাতের আকীদা নবী হায়াতুন নবী, সুন্নি জামাতের আকীদা নবী আমার গায়েবের সংবাদদাতা, সুন্নি জামাতের আকীদা নবী আমার হাজির ও নাজির, সুন্নি জামাতের আকীদা 12 রবিউল আউয়াল পালন করা যায়, সুন্নি জামাতের আকীদা 12 রবিউল আউয়াল নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল বের করা যায়, উত্তম পোশাক পরিধান করা যায়, সন্তানাদির জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করা যায়। এ বেরাদার, সুন্নি জামাতের আকীদা মিলাদ শরীফ করা যায়, সুন্নি জামাতের আকীদা কিয়াম করা যায়, সুন্নি জামাতের আকীদা নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায়, সুন্নি জামাতের আকীদা ফাতিহা ইয়াজদাম পালন করা যায়, সুন্নি জামাতের আকীদা মুহররম পালন করা যায়, সুন্নি জামাতের আকীদা শবে বারাত পালন করা যায়, সুন্নি জামাতের আকীদা তিজা চারহাম চালিশা করা যায়, সুন্নি জামাতের আকীদা কুলখানি কোরআনখানি কালেমাখানি করা যায়, সুন্নি জামাতের আকীদা কবর জিয়ারত করা যায়, সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের নিকটে মুরিদ হওয়া যায়, সুন্নি জামাতের আকীদা ওরস শরীফ পালন করা যায়, সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের মাজার শরীফে ইমারত তৈরি করা যায়, সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের মাজারে চাদর দেওয়া যায়, ফুল দেওয়া যায়। এ বেরাদারান ইসলাম, আমার সুন্নি জামাতের আকীদা হাত উঠিয়ে মুনাজাত করা নবীর সুন্নাত, সুন্নি জামাতের আকীদা মুনাজাতের শেষে বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যায়। এই সমস্ত আকীদাবলীর উপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতো স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ, একটু হাত তুলে বলুন ইনশাআল্লাহ। বেরাদার, দেওবন্দি, ওয়াহাবি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, আহলে খবিস, আহলে হাদিস, লামাযহাবি, ফারাজি, সালাফি, যত এই সমস্ত নতুনত্ব জাহান্নামী দল বেরিয়েছে, তাদের কাছ থেকে নিজেরা বাঁচুন, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, এলাকাকে বাঁচান, গ্রামকে বাঁচান, মসজিদকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান। নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখুন, তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকুন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ বেরাদার আর ইসলাম, একটু খাস করে ছোট্ট করে একটু দোয়া করে নিব।